বাংলাদেশের জনগণ জামায়াত ইসলামীকে আগামী দিনে ক্ষমতার মসনদে দেখতে চায়। আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে আমরা ইনশাআল্লাহ সেখানে একটি গণজাগরণ এবং গণজোয়ার আমরা সৃষ্টি করতে চাই। আগামী জাতীয় সংসদকে সামনে রেখে আমি আমাদের ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমরা জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগরীর উত্তর সহকারী সেক্রেটারি, দাগনভূঞা সোনাগাজী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ তিনি মাঠে ময়দানে যে পরিমাণ সময় দিচ্ছেন এলাকাতে গিয়ে, আপনারা ঢাকাতে দেখেন উনি সকালবেলায় ঢাকায়, আবার বিকালবেলায় তিনি ফেনীতে, বিকালবেলায় ফেনীতে, রাত্রে আবার ঢাকাতে, এভাবে তিনি ছুটে চলছেন সোনাগাজী এবং দাগনভূঞার জনপদে চষে বেড়াচ্ছেন। এমন কোনো এলাকা বাদ নাই যেখানে তিনি বহুবার যান নাই, একাধিকবার নয়, বহুবার গিয়েছেন। উনিও চেষ্টা করতেছেন, আমাদের ময়দানের জনশক্তি যারা আছে, আমাদের রোকন কর্মীরাও ছুটে বেড়াচ্ছেন। আর ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের পক্ষ থেকে আমি স্বয়ং জেলা আমির সহ আমাদের জেলা টিমও আমরা দৌড়াচ্ছি, সব জায়গায় যাওয়ার আমরা চেষ্টা করতেছি। আমাদের ময়দানে মজবুত একটি অবস্থান তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে আমরা ইনশাআল্লাহ সেখানে একটি গণজাগরণ এবং গণজোয়ার আমরা সৃষ্টি করতে চাই। আগামী দিনে আপনারা, আমাদের তাহের ভাই বলছে 48% ভোটার নীরব, সারা দেশে প্রায় 4 কোটির উপরে নতুন ভোটার ভোট দিতে যাবে আগামী সংসদ নির্বাচনে। তারা জামাত ইসলামীকে চয়েস করবে ইনশাআল্লাহ, তারা দাঁড়িপাল্লাকে চয়েস করবে। বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতার মসনদে দেখতে চায়, এই জন্য আমরা সোনাগাজী থেকে সেই কাজ শুরু করতে চাই। আমাদের সেই সোনাগাজীর যেই ময়দান, সেই ময়দানে আমাদের একটি মজবুত শক্তিশালী সংগঠনের অবস্থান ইতিমধ্যে আমাদের জনসমর্থন এবং ভোটারদের সাথে আমাদের যোগাযোগ ব্যাপক হারে আমরা সৃষ্টি করেছি। জাতীয় এবং স্থানীয় নির্বাচনের জন্য আমরা শতভাগ প্রস্তুতি গ্রহণ করছি। এক্ষেত্রে আপনাদের যেই সমর্থন এবং সহযোগিতা দরকার, আপনারা সেই সহযোগিতা করবেন। আমাদের নির্বাচনের যে বৈতরণী, সেই বৈতরণী পার হওয়ার জন্য আমরা আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আজকে ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি সহ তারা এখানে হাজির হয়েছে, তাদের জন্য অন্তর থেকে একটু দোয়া করবেন, বিশেষ করে সেখানে যাতে ছাত্র শিবিরের কাজ আরও ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আজকের এই মিলন মেলায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এই জন্য Bangladesh জামায়াতে ইসলামী ফেনী জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই গুরুত্বপূর্ণ সময়গুলোকে আল্লাহ কবুল করুন। এখানে ময়দানে ঢাকাতে যারা আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে সম্পৃক্ত আছেন। শুধুমাত্র ফেনীর নির্বাচন নয়, এখানে সংগঠনের সাথে ভালোভাবে সম্পৃক্ত থেকে নিজেদের মানকে আরো উন্নত করার জন্য, এলমি আমলি আখলাকি যোগ্যতাকে বৃদ্ধি করার জন্য সবাই সচেষ্ট থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা ময়দানে কাজ করছি, আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিবেন, কোনো মহাসভা থাকলে আমাদেরকে দেবেন। আমরা চেষ্টা করছি সেখানে সংগঠনের একটি মজবুত অবস্থান তৈরি করার জন্য, গণভিত্তি রচনা করার জন্য, গণসংগঠনে পরিণত করার জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করুন।